হ্যালো দর্শক, আমি আপনাদের মিজান ভাই। তো আজকে আমি যেদিন ড্রাইভিংয়ে না যাই সেদিন হচ্ছে আমার সবচেয়ে সুখের দিন, মনে হয় অন্য কাজ করলে সুখের দিন। আর সুখের দিনটা হচ্ছে এই জন্য, ড্রাইভিংয়ে গেলে কিন্তু সারাক্ষণ মানে ড্রাইভিং শিখাইতে গেলে মনে হয় যে আমি একটা এতিমখানার ভিতরে আছি। মানে ক্লাচ ব্রেক চাপ স্লো স্লো কইতে কইতে মানে আমার জান শেষ হয়ে যায় যে মানে একটা এরকম একটা কর্ম নিয়ে আছি। তো কিছু কিছু প্লান্ট আবার পায়ে ধৈর মানে ব্রেক করানো যায় না, ধাম ধুম গাড়ির পিছু অটোর পিছু ধুম, মানে গাড়ি তো চালায় না, মনে হয় জীবনের অগ্নি পরীক্ষা দেয়, মানে কি ঘুরান ঘুরায়, ওরে বাপ রে বাপ, মানে আমার গোষ্ঠীতে মনে এমনি স্টারিংকে ঘুরায় না। তো আমি কয়েকদিন আগেও একবার চার পাঁচ দিন আগে ঢাকা গেছিলাম, যে ওই আমার ভাইয়ের গাড়িটা নিয়ে, যেটা হচ্ছে গার্মেন্টসে গেছিলাম, আর অনেক কাজ ছিল ওগুলো সারছি। তো আমার লাইসেন্সের একটু মেয়াদ উৎপন্ন হয়েছিল, ওটা সেরে আসছি। তো আজকে আবার ওনার সাথে ঢাকা যাইতেছি। তো বাবাই টাটা। যারা যারা আজকে আমার সৈনিকগুলা, যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, ওই সব সৈনিকগুলা যেগুলো আইয়া আমার গালি ঘুষাও, সবাই একটু জিরাও, আল্লাহ বাসালে আবার কালকে দেখা হবে। তো আমি ঢাকার কাজটা আজকে সেরে আসতেছি, তো আমার জন্য দোয়া করবা। আর আজকে পার্কিং বন্ধ থাকবে ইনশাল্লাহ। তো আমি রওনা দিয়ে দিছি, তো গাড়ির কাছে যাইতেছি, দেখাবো একটু ওয়েটিং। এই যে আইসা বসছি গাড়ির কাছে, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি। তো বাড়িটা অনেক সুন্দর। তো এই যে গাড়ি, হ্যাঁ এটা অনেক ময়লা আছে, এটা পরিষ্কার, তো এটা একটু পরিষ্কার করবো এখন, পরিষ্কার করবো, হালকা ময়লা আছে, ঢাকে নাই গাড়িটা। তো রওনা দিয়ে দিবে এখন। আর এখানে তো মানে দেশি আম আছেই, পাইকারি খাইতেছিলাম গো দাদার বাড়িতে আয় পড়বেন। তো এটা হচ্ছে বারো মাসই হয় আম। আজকে সারাদিন ঘুরামো যে এতিমখানা বন্ধ থাকবো, অনেক ভালোই লাগতাছে। আজকে ঘুরা ফুরা ঢাকা ঢাকা ঘুরে আসবো। আর যদি কোনো সন্ত্রাসী রাতে ফরি আর চিন্তায় রাতে, তো সেই কারণে মানি ব্যাগে দুইশো ষাট টাকা রাখছি। আর মোবাইল তো কম দামি মোবাইল আমার, ইনফিনিক্স, আইফোন কিনবো কিস্তিতে দেয়া তুললা, দোয়া করেন।